ছেলে মেয়েদের মতো আপনাদেরকে বুকে জড়িয়ে জড়িয়ে নিয়েছে। হাবিব বাবা দেখেন, আহলে বায়াত রসুলের বংশধর, গাউসুল আজম মাইজভান্ডারীর বংশধর, শফি বাবার প্রথম সন্তান শাহজাদা, যাকে শফি বাবা খিলাফত দিয়েছে, যিনি সাতই ফাল্গুনের সূত্রপাত করেছে। শফি বাবার যে একমাত্র অনুষ্ঠান যেটা সারা বাংলাদেশে পালিত হয়ে আসছে গত 52 বছর ধরে, এটা শুরু হয়েছে আপনাদের মুর্শিদ কেবলা হাবিব বাবাকে দিয়ে। আর কেউ সাতই ফাল্গুন নিয়ে দাবি করতে পারবে না, হাবিবুল বশর মাইজভান্ডারী পারে, পারবে।
ঠিক।
তো দেখেন, তিনি আপনাদের কি বলেছে, এই তোর গাড়ি আছে, তোর বাড়ি আছে, তোর কাপড়টা কত টাকা দিয়ে কিনছিস, কোন সাবান দিয়ে গোসল করছিস, কোনোদিন জিজ্ঞেস করছে আপনাদেরকে?
না।
না, ছেলে মেয়েদের মতো আপনাদেরকে বুকে জড়িয়ে জড়িয়ে নিয়েছে সবাইকে। গ্রামে গঞ্জে আপনাদের এলাকায় কারেন্ট ছিল না, বিল্ডিং ছিল না, এগুলো চাষের জমি ছিল, কাদার জমি ছিল। 1981 সালে তখন হাবিবুল বশর মাইজভান্ডারী আপনাদের এই ভূমিতে এসেছে।
ঠিক।
তিনি কিন্তু কোনো এগুলো দেখেন নাই। যে জন্য মানুষের মনে প্রাণে ভালোবাসায় কেউ, অনেকে আমারে বলে, বাবা আমাদের বাবা মা আছে, তারপরে মনে হয় যে আমরা এতিম হয়ে গেছি হাবিব বাবার পর্দা করার পরে। এরকম ভাবে ভালোবেসেছে বাবা তাদের। বাবা সবাইকে, আপনাদের প্রত্যেককে চেহারা চিনত, নাম ধরে ডাকতো, এই তুমি কেমন আছো, তোমার ছেলে মেয়ে কেমন আছে, এই ক্লাসে পড়ছে, এটা হয়েছে নি, এবার আপনি কি আলুর খামারি না ধানের খামারি, এটাও বাবার খবর আছিল, সব জানতো উনি। মানুষ তো এমনি এমনি ওনাকে ভালোবাসে নাই। মাইজভান্ডারের রেকর্ড, মানুষ বলে, গ্রামবাসী বলতেছে, যেদিন বাবাকে আমরা ওনার জায়গায় শোয়ালাম সেই বাবার রওজাতে, মানুষ আমাকে এসে বলতেছে, বাবা আপনার বাবাকে আমরা আপনার আগের থেকে চিনি, আমার থেকে অনেক বয়সে বড়, কিন্তু আমাদের যতদিন জন্ম হয়েছে, মানে এত মানুষ কারো জন্য মাইজভান্ডার দরবার শরীফ এসেছে। মানে শফি বাবার সময় একটা দেখলাম, আর আপনার বাবা ভান্ডারী হযরত কেবলা, এরা তো কোনো তুলনার বাইরেই পড়ে। বলে যে আমরা মানে এরকম মানুষ, বলে 15-16টা গ্রাম জাম হয়ে গেছে আমাদের আপনার বাবার জানাজাতে।
সুবহানাল্লাহ।
মানুষ কিভাবে ভালোবেসেছে তাকে, আপনারা কিভাবে ভালোবেসেছে? বলে, ও আমাকে বলে, আমার দাদা দাদি বাবা মা এখনো বেঁচে আছে, কিন্তু আমার মনে হয় যে আমি সবকিছু হারিয়ে ফেলেছি। বাবা আগে ফোন করে বলতো, ও বাবা, ও বাজান কেমন আছেন? এখন তো আমাদের কেউ ফোন করে না। এই প্রেম ভালোবাসা কোথায় পাবো? এটা হলো সত্যিকার ওলির পরিচয়। এখনো শফি বাবা পর্দা করেছে 24 বছর, 25 বছর হবে এখন। কথা হয়ে গেছে, আমি বলছি মিলাদ যখন শুরু করবো, হ্যাঁ, বারবার এক কথা বলবো কেন? তো কথা হলো যে সেখানে আপনারা দেখেন, শফি বাবা পর্দা করেছে 24-25 বছর, এখনো মানুষ শফি বাবার জন্য কাঁদে। আপনারা বায়াত আছেন না কেউ কেউ শফি বাবার?
আছে, আছে, আছে।
এটা হলো প্রেম ভালোবাসা তাদের। আল্লাহর ওলিদের স্মৃতি, প্রেম ভালোবাসার স্মৃতি কোনোদিন মুছে নিয়ে যেতে পারবে না। এখনো মানুষ আমার নবীর জন্য কাঁদে, যারে দেখে নাই কোনোদিন চোখে। আমার নবীর জন্য কাঁদে মানুষ, নামাজ পড়ে, দুরূদ পড়ে। মাইজভান্ডারীরে কাঁদতে দেখেছি আমি।
কারণ কি? যাদের মাধ্যমে, যাদেরকে আল্লাহ তাআলা এত মহৎ করে পাঠিয়েছেন, যাদের মধ্যে আল্লাহর সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রয়োজন যার মাধ্যমে বিস্তার করেছেন, তারপরে কিছু কিছু ওলিদের মাধ্যমে করেছেন, তারা তো ভুলার মতো নয়, তারা তো নিদর্শন আল্লাহর তরফ থেকে আমাদের জন্য। আমরা কিভাবে বলবো? এখনো দেখবেন মানুষ মদিনা শরীফের ছবি দেখলে বা মদিনা শরীফে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়তেছে, আমার নবীর রওজা মুবারকের দিকে, সবুজ গম্বুজের দিকে তাকিয়ে কাঁদতেই আছে, কাঁদতেই আছে, কাঁদতেই আছে তারা। কারণ কি? প্রেম। তাদের মনের মধ্যে আল্লাহর নবী ওলিরা বাসা বেঁধে ফেলেছে। এটা হলো আসল প্রেম, এটা হলো ইশক। আল্লাহকে দেখছেন কেউ?
না।
দেখেন নাই। অনেকে সেজদা দিয়ে দেখবেন নামাজে আল্লাহর নাম নিয়ে কাঁদতেছে, এত ভালোবাসে আল্লাহকে। এটা, এই প্রেম ভালোবাসাটা চাই আল্লাহ আপনার কাছ থেকে, এই ভক্তিটা চাই আল্লাহ আপনার কাছ থেকে। এই যে ওয়াইস আর কারনি, যাকে ওয়াইস কুরুনি বলি আমরা বাংলা ভাষায়, ওমানে ওনার মাজার শরীফে গেছিলাম বাবাজানকে আমি নিয়ে, যে ওনাকে কি বলা হয়, আমার নবীর জুব্বা মোবারক তিনি পেয়েছেন, কারণ উনি না দেখে, মানে মানুষ সেই জামানায় বলতো যে এরকম নবীর প্রেমিক আশেক আমরা কোনোদিন দেখি এইভাবে নবীকে ভালোবেসেছে।
নাই।
আমার নবী ওনার জামানায় ছিল, তার আগেও ছিল, এখনো আছে, কিয়ামতের পরেও
থাকবে।
এইটা আপনার ইমানে রাখবেন।